আজকে তিনটা বাচ্চা দেখাবো ভাই, তিনটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা চোখ জোড়ানো কালেকশন। আল্লাহর রহমতে তিনটা বাচ্চা আজকে দেখাবো। কি বাচ্চা, মানে এর চাইতে আর বাচ্চা জাতমান গুণের হয় না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, কি চেহারা, কি মানে অপূর্ব চেহারা, অসাধারণ চেহারা। বাচ্চা তিনটাই এক লটে থাকবে। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি এক লটে যদি নিয়ে নেয় পার পিস পঁচানব্বই হাজার টাকা করে থাকবে আজকে পার পিস তিনটাই। আর মোটামুটি যে ভাই বাংলাদেশে আছেন এবং প্রবাসী আছেন, যদি রমজান মাস যদি সরাসরি খামারে এসে যদি দেখে শুনে নিয়ে যেতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি না আসতে পারেন আমার নিজ দায়িত্ব ইনশাল্লাহ গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি নদী ডেয়ারি ফার্মে। নদী ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়ায়। খামারটা পরিচালনা করছেন আলমগীর ভাই। চলুন আমরা আলমগীর ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চা তো ক্রয় বিক্রয় করেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ দুই হাজার পাঁচ সাল দুই হাজার সাত সাল থেকে আমি এই সেক্টরে আছি। আলহামদুলিল্লাহ বকনা বাচ্চা সবসময় থাকে এবং জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা থাকে, আপনি তো জানেনই।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে ঈদের আগে তো তেমন একটা কালেকশন মোটামুটি মানে ভরপুর কালেকশন করা যাবে না, খুব বাইসি বাইসি জাতমান ছাড়া তো আর করা যাবে না।
জি,
তো আজকে তিনটা বাচ্চা দেখাবো।
দামটা কিভাবে রাখছেন?
তিনটা বাচ্চা থাকবে পার পিস পঁচানব্বই হাজার টাকা করে। যদি লট ধরে যদি কোনো দর্শক ভাই যদি ছোটখাটো প্রান্তিক খামারে যদি একসঙ্গেই নেয় তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ একেবারে হলস্টাইন পিওর ফ্রিজিয়ান বাচ্চা, জাতমান কোয়ালিটি এবং পার্সেন্ট বাংলাদেশের সর্বসেরা। তো আলহামদুলিল্লাহ কোনো দর্শক ভাই যদি তিনটায় যদি লট ধরে যদি আজকে যদি নেয় তাহলে পার পিস পঁচানব্বই হাজার টাকা করবে করবে।
আলাদাভাবে নিতে পারবে?
হ্যাঁ আলাদাভাবে যদি কেউ এক পিস নেয় তবুও দেওয়া যাবে, কিন্তু দামের ভিন্নতা আসবে, আলাপ আলোচনা করে ফোনে নিবে, হচ্ছে ব্যাপার।
আর কেউ আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা?
আর যদি কোনো ভাই প্রবাসী এবং বাংলাদেশি, বেশিরভাগই মানুষ আর আসে না এখন, অনলাইনের ব্যবসা, মোটামুটি ভিডিও কলে বারবার খামারে দেখাবো এবং দেখা যাচ্ছে তার সাথে ওনার সাথে কথাবার্তা বলি, উনি যদি আসতে যদি না পারেন, প্রবাসী হোক কিংবা বাংলাদেশি ভাই হোক, যদি সময়ের অপেক্ষা যদি না আসতে পারেন ইনশাল্লাহ আমার নিজ দায়িত্ব, তো আমি তার বাসায় গরু পোষা দিয়ে সে নাম ঠিকানা সমস্ত কিছু বলে দিবে, বাসায় পোষা দিয়ে আমি গরুর টাকা নিয়ে চলে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আলমগীর ভাই চলেন আমরা বকনা বাচ্চা তিনটা দেখেন।
জি আচ্ছা ঠিক আছে ভাই, চলেন যাই দেখাই।
তাহলে আলমগীর ভাই কত লট রাখছেন?
পার পিস পঁচানব্বই হাজার টাকা করে ভাই, তিন হ্যাঁ লটে তিনটা বাচ্চা যদি এক ভাই যদি এক লটে যদি নিয়ে নেয় পার পিস পঁচানব্বই হাজার টাকা করে থাকবে।
মানে লটে? বন্ধুরা তাহলে দেখছেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জাতমান বয়সটা কেমন হবে?
যাতে মানে গুণে চতুর্দিক দিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে একবারে পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা হলস্টাইন পিওর ফ্রিজিয়ান বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন। দেখেন মাথাটা একেবারে ছোট, একবারে গোলগাল ফুটবলের মতো, কান ছোট এবং এ দেখেন শরীরের উপরে প্রিন্টটা দেখেন একবারে দুধের মতন সাদা ধবধবের উপরে মনে করেন যে কালো প্রিন্ট, পায়ের খুর থেকে শুরু করে সম্পূর্ণ কিছু গোলাপি।
ছোট গোলগাল, কান ছোট,
মানে গরু কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখলে বুঝবেন যে না কি অসাধারণ বাচ্চা।
তাহলে জাতমান পার্সেন্ট সেরা।
আল্লাহর রহমতে একশো একশো আছে, কোনো দিক দিয়ে এক পার্সেন্ট কম নাই, আমি চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই নেয় আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
আচ্ছা দেখি ওলান পালানটা।
জি ওলান পালান মানে এক থবলা পালান আছে ভাই, এ দেখেন দেখেন এ দেখেন
আচ্ছা, নিপল চারটা দেখেন, ঠিক আছে।
এই দেখেন মানে এত সুন্দর পালান,
আচ্ছা, হাত ছাড়েন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা পঁচানব্বই হাজার টাকা লটের। খাওয়া দাওয়া ঠিকঠাক, সুন্দর একটা বাচ্চা দেখছেন। কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে,
অসাধারণ প্রিন্ট আর অসাধারণ চেহারা ভাই। মানে এর চাইতে জাতমান বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে কব যে আর কোনো জাতমানের উপরে নাই।
বেশ লম্বা চড়া আকৃতিও আছে। তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে আশা করা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যদি কোনো দর্শক ভাই যদি নেয় চতুর্দিক দিয়ে পারফেক্ট হবে, চতুর্দিক দিয়ে।
এটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আনুমানিক এগারো মাস প্লাস হবে ভাই।
এগারো মাস প্লাস হবে আনুমানিক।
জি জি।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা।
দুই নম্বরের বাচ্চাটা ওই একই বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তিনটা বাচ্চা কারোর সাথে কম নাই, বর্ণনা ওই একই। হ্যাঁ বাচ্চা তিনটাই অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি। এই যে এই বাচ্চাটারও দেখেন মাথাটা দেখাচ্ছি, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট, কানটা ছোট, গলা ঝুল কম্বল নাভি কোনো কিছুই নাই, একই রকম প্রিন্ট। তিনটা বাচ্চারই একই রকম প্রিন্ট, একই রকম কালার ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন আসে?
এটা আনুমানিক বারো মাস প্লাস হবে ভাই।
বারো মাস প্লাস।
হ্যাঁ বারো মাস প্লাস হবে এবং এক দুই মাসের মধ্যে এই বাচ্চাটা হেঁটে চলে আসবে।
দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ এক থবলা উলান পালান আছে, আল্লাহর রহমতে সমস্যা নেই। দেখেন দর্শক ভাইকে।
ঠিক আছে, ওলান পালান দুটো চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা বারো মাস হবে।
হ্যাঁ বয়সটা আনুমানিক বারো মাস প্লাস হবে ভাই, এক দুই মাসের মধ্যে বাচ্চাটা হিটে চলে আসবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা আশা করা যায়।
একবারে সেরা। আমি পুরো বাংলাদেশ মোটামুটি এক কথায় চ্যালেঞ্জ করলে হয় যে এর উপরে জাতমান বাংলাদেশে আর কোথাও নাই আমি মনে করি, এ হচ্ছে ব্যাপার। এখন দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করবে যে না আসলে তিনটা বাচ্চা দেখাইছে, তিনটা বাচ্চা জাতে মানে গুণে সর্বসেরা আছে কিনা।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলমগীর ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
তিন নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তিনটা বাচ্চা একই জাত, একই মান, একই কোয়ালিটি, একই প্রিন্ট, একই রকম মাথা, মুখ, চোখ, হাত, পাও সম্পূর্ণ কিছু একই রকমই ভাই।
মাথাটা ছোট গোলগাল আছে।
হ্যাঁ একেবারে ছোট এবং দেখেন ফুটবলের মতো গলা, ঝুল, নাভি কোনো কিছুই নাই। দেখেন কানটা অনেক ছোট। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, জাত মান সর্বসেরা আছে আলহামদুলিল্লাহ এই তিনটা বাচ্চার মধ্যে।
আচ্ছা, এই বাচ্চাটা দেখি একটু ওলান পালানটা,
হ্যাঁ দেখেন ভাই,
ওলান পালানটা দেখেন।
অপর পাশ থেকে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। তাহলে আলমগীর ভাই, এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
এ বাচ্চাটার বয়সটা আনুমানিক নয় মাস প্লাস হবে ভাই।
নয় মাস প্লাস।
হ্যাঁ, নয় মাস প্লাস হবে। এবং বাচ্চাটা অসাধারণ বাচ্চা, তিনটা বাচ্চা খুব অসাধারণ বাচ্চা ভাই। চেহারা জাত মান কাক কয় ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
কালার প্রিন্ট সুন্দর আছে।
হ্যাঁ
এখন জাতমান কোয়ালিটি কেমন হবে আপনারা দেখবেন। আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে যদি কেউ এক পিস দুই পিস যদি নেয় সেক্ষেত্রে আলাপ আলোচনা করে ফোনে নিবে।
আলমগীর ভাই আলাদাভাবে নিতে পারবে? আচ্ছা, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দামটা করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এরকম হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বাংলাদেশের সবচাইতে ব্র্যান্ডের বাচ্চা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার বৈশিষ্ট্য, এর পেটের যে বাচ্চাটা হবে একবারে মার মতন মনে করেন যে ব্র্যান্ডের বাচ্চা হবে। দুধের দিক দিয়ে সেরা। প্রত্যেকটা গরু যখন গাভীতে পরিণত হবে আটের থেকে দশ মণ মাংস লাগে। যদি কোনো দর্শক, হ্যাঁ, দুধে মাংস বাচ্চা তিনটাতে হলস্টাইন বাচ্চা সবচাইতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এই বাংলাদেশে আমাদের যে আবহাওয়া এটার জন্য পারফেক্ট, সবচাইতে উপযোগী।
মানে দুধের জন্য হোক বা মাংসের জন্য হোক দুটাই পারফেক্ট। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
হ্যাঁ, অন্য যে জাত যে জাত যে মান যাই যে লোক লোকই বলুক, আমি যে কথা বলতেছি, যদি কোনো দর্শক ভাই যদি দেখা যাচ্ছে নতুন খামারে যদি হয়, আমার এই কথাগুলো যেন প্রাণী সম্পদ অফিসে যায় যেন মিলালেই ওই ডাক্তারের সাথে, যে এই খামারিয়ালা এই কথাগুলো বলছে আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা লালন পালন করলে এটা থেকে আমি প্রফিট পাবো কিনা। তো এর জন্য আমি দর্শক ভাই বলবো যে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন, এই যে আমি তিনটা বাচ্চা দেখালাম আজকে, মানে এক কথায় আমি আপনার দর্শককে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারবো যে আমি যে তিনটা বাচ্চা দেখাইছি জাত মান কোয়ালিটি আলহামদুলিল্লাহ দর্শক দশটা প্রতিবেদন লোকের টানি টানি দেখবে আর আমার বাচ্চাগুলো দেখবে। তো এমন যদি আমার মতো যদি সবাই যদি এমন একটা উদ্যোগ নেয় যে না ওই বেচারি পাঁচটা বাচ্চা নিচ্ছে, এই পাঁচটা থেকে ওনার ভবিষ্যৎটা যেন উজ্জ্বল হয়, তো সেক্ষেত্রে আমি যেখান থেকে যে ফার্ম থেকে সংগ্রহ করব ওই ফার্ম থেকে আমি যদি নিয়ে আসি ভালো কিছু যদি দর্শক ভাইকে দিতে পারি, উনি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে ওনার বাসাটা দেখা যাচ্ছে পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে দুই এক বছরের মধ্যে গাভীতে। আর যদি খারাপ কিছু যদি অন্য জায়গায় থেকে পায় তাহলে আর কোনো কিছু করার থাকবে না। মানে একশোটা পার্টির কাছে গরু বিক্রি হলে মানুষ সবাই ব্যস্ত থাকে ভাই, আপনি নিজেও জানেন। তো দেখা যাচ্ছে যে এই ভিডিও কলে মোবাইলের যুগ, অনলাইনের ব্যবসা, ভাই আমার তো ব্যস্ত সমস্যা নাই, আপনি যেটা দেখাইছেন আলহামদুলিল্লাহ সেটা দিলে মিটে গেল। তা আমি তো আর ওই বিশটা পঁচিশটা করে দেখা যাচ্ছে যে ফার্মের মধ্যে পঞ্চাশটা গরু আছে এমন কোনো কিছু না। আমার ব্যবসাটা আমি চারটা পাঁচটা করে কালেকশন করব, আলহামদুলিল্লাহ ভালো কালেকশন করব, পাঁচটা বিক্রি করে ওনার কাছে বিক্রি করব, উনি টাকা দিয়ে দেবে, আবার যা পাঁচটা নিয়ে আসে আবার আরেকজনের কাছে বিক্রি করব। তো এখানে সিটারি বাটপারি কিংবা পাল্টা দেওয়া কিংবা এ করা ও করা কোনো চান্স নাই। আলহামদুলিল্লাহ যে গরু দেখছে বাসায় পোষার পরে সে গরুটা আছে কিনা ভিডিও দেবো, ছবি দেবো, উনি বারবার ভিডিও কলে দেখবে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আসলে তো মানুষ এক একজন এক এক মন মাইন্ডের, এক একজন এক এক রকম মস্তিষ্কের। আপনার মোটামুটি সবাই ভালো সবাই খারাপ এমন কোনো কিছু না, ভালো আছে খারাপও আছে, দুইটাই মিশে খুশি এই পৃথিবীটা চলছে। তো মোটামুটি একজন ভালো একজন দর্শক, একজন ভালো খামারি আলার কাছ থেকে, একজন ভালো ফার্ম থেকে যদি বাচ্চা সংগ্রহ যদি করতে পারেন, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে কোনো সময়তেই উনি ঠকবে না। আর যদি আপনি যদি খারাপ প্রতারকের হাতে যদি পড়েন তাহলে দেখা যাচ্ছে যে আপনি ঠকার চান্স থাকে, এই হচ্ছে ব্যাপার।